আমি কৌস্তভের কাছে আসবো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের করা প্রার্থী, তাকে বিরোধীরা নির্বাচনের আগে থেকে বহিরাগত বলে খোঁচা দেয়। কেন খোঁচা দেয়? এক হচ্ছে তিনি বিহারের, বাংলা এবং বাঙালির সঙ্গে ভালো করে বাংলাও বলতে পারেন না, কোনো যোগ কোনো দিন ছিল এই কথা কেউ বলতে পারবে না, এই দাবি কেউ কোনো দিন করতে পারবে না। দুই হচ্ছে যে বিজেপিতে ছিলেন, বিজেপি থেকে এসেছেন। আমি বলছি সেই কীর্তি আজাদের বিরুদ্ধে ইস্যুগুলো ধরে ধরে গুনে গুনে মনে করাচ্ছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ ভোটের আগে কৌস্তভ, শঙ্কুরা তোমরা যেগুলো বলছো কল্যাণ বন্দ্যোপাধ্যায় মনে করিয়ে দিচ্ছেন।
আমি বলবো যে সুমনদা, তৃণমূলের তিন ক্যালিসারদা, নারদা, রোসভ্যালি। তৃণমূলের ভরায় পেট, কাটমানি আর সিন্ডিকেট। আর মিষ্টির দোকানের মালিক ওখানে টাকা দিয়েছেন কিনা, পঁচাত্তর পঁচিশের গল্প হয়েছে কিনা, ওটা কল্যাণবাবু বলতে পারবেন। কল্যাণবাবুকে হয়তো দেয়নি, বাকিদের দিয়েছেন, বলতে পারবো না। কিন্তু দু হাজার ষোলো সালে আজকে কল্যাণবাবু অর্ধেক সত্যি কথা বললেন। কল্যাণবাবু বললেন সৌগত রায় নারদা চোর। আর সৌগত রায় শুধু নারদা চোর না, অনেকেই নারদা চোর। নারদা চোরেরা সবাই দিদির দলের লোক, এইটা হচ্ছে ইম্পর্টেন্ট। আর দু হাজার ষোলো সালে তোমার মনে থাকবে সুমনদা, তুমি শো করেছিলে শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে দাঁড়িয়ে ভোটের আগে বলেছিলেন আগে যদি জানতাম তাহলে টিকিট দিতাম না। আর তারপর লোকসভায় পাঠালেন, মন্ত্রী করলেন, ক্যাবিনেটে বসালেন। আমি শুধু বলবো
কৌস্তভ, নারদা হলো ঠিক দু হাজার ষোলোর আগে, দু হাজার ষোলো নির্বাচনের ফলাফলটা মানুষ কিন্তু ঢেলে তৃণমূল কংগ্রেসকেই ভোট দিল।
না না দু হাজার ষোলো সালের নির্বাচনে আর এস এস এর বৈতরণী পার করে দিয়েছে। দু হাজার ষোলো সালের নির্বাচনের রেজাল্টটা মনে করো, বিজেপির ভোট ষোলো পার্সেন্ট থেকে এগারো পার্সেন্টে, আর আমাদের ভোট কোন পার্সেন্টে যায়, কত সত্তরটার কাছাকাছি সিট, আমরা অল্প মার্জিনে জিতেছি।
হ্যাঁ, না এগারোর থেকে বেশি আসন পেল তৃণমূল ষোলোতে।
ঠিক হতে পারে, কিন্তু ভোট পার্সেন্টেজ যা দাঁড়িয়েছিল বিভিন্ন সিটে যদি তুমি বিশ্লেষণ করে দেখো, বিজেপির প্রতিটা সিটে তৃতীয় হয়েছে এবং আমাদের ভোটটা কংগ্রেসের সাথে বেশি বেশি হয়েছিল। কিন্তু প্রশ্নটা সেটা না, প্রশ্নটা কিন্তু শুভময় দাও বলেছে, বিশ্বনাথ বাবু স্যারও বলেছেন কথাটা।
আমি হ্যাঁ
কথা তৃণমূল জিতলো মানেই যে সব মানুষ তৃণমূলকে দুর্নীতির জন্য সমর্থন করে দিচ্ছে এরকমটা নয়।
বেশ।